নমস্কার বন্ধুরা, Short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পটল চাষ নিয়ে, পটল চাষের পরিচর্যা এর সমস্যাগুলি, পটল গাছে কি কি সমস্যা হতে পারে, এই সব সমস্যাগুলি নিয়ে আলোচনা করব। পটল চাষ পটল চাষ কিন্তু লাভজনক চাষ যদি আমরা এটা সঠিক পদ্ধতিতে চাষ করতে পারি। যারা পটল চাষ করবেন তাদের জন্য বলি, যারা ব্যবসাভিত্তিকভাবে চাষ করবেন তাদের জন্য বলি, তারা হাইব্রিড পটল চাষ করবেন। হাইব্রিড পটল চাষ করলে আমরা ফলনটা বেশি পাই। এই পটল চাষের ক্ষেত্রে ওই হাইব্রিড পটল চাষে কিন্তু লাভটা বেশি। পটল চাষে আমরা পটল গাছের যে চারাটা সেটা কোথা থেকে সংগ্রহণ করব, যতদূর সম্ভব হয় আশেপাশে চাষি ভাইদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা বাজার থেকে যখন আমরা কিনতে যাই তখন আমরা কিন্তু ঠকে যাই। ঠকার কারণ হচ্ছে আমরা অনেকে জানি না স্ত্রী গাছ কোনটা পুরুষ গাছ কোনটা। তো সেক্ষেত্রে দোকানদাররা কী করে, যত তাদের বিক্রি হয় সেটা হচ্ছে পুরুষ গাছ দেওয়ার চেষ্টা করে। পুরুষ গাছে শুধু ফুল আসে, ফল আসে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে আমরা পুরুষ ও স্ত্রী গাছ দুটোই নেব, কিন্তু পুরুষ গাছের প্রয়োজন কম, স্ত্রী গাছের প্রয়োজন বেশি। তো এটা মাথায় রাখতে হবে। পটল চাষের মাটিটা আমরা জৈব ও রাসায়নিক পদ্ধতিতে তৈরি করব। পটল চাষের পরিচর্যা পটল চাষের পরিচর্যা আমরা কখন করব? প্রথম যে পরিচর্যা, প্রথম যে চাপানটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে গাছের হাইট যখন দেড় থেকে দু ফুট উঁচুতে উঠবে, ডগাগুলি ছাড়তে শুরু করবে, সেই সময়ে আমরা এই চাপান সারটা দেব। কারণ আমরা যখন এই চারাগুলো বসিয়েছি তখন সার দিয়ে মাটিটাকে তৈরি করে তারপর আমরা চারাগুলো বসিয়েছি। এই কারণে চাপানটা দিতে একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। সারগুলো দেওয়ার আগে আমাদের এই আগাছাগুলিকে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমরা প্রথম যে চাপান সারটা দিচ্ছি সেটা হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এর সাথে সর্ষের খোল মিক্স করে আমরা এই খাবারটা দিচ্ছি। এবং দ্বিতীয় যে চাপান সারটা আমরা দেব এরপরে সেটা আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ অনুখাদ্য আর সর্ষের খোল মিক্স করে আমরা এই খাবারটা দেব গাছে। গাছের গোড়ায়, গোড়ার সাইডে দেব, গোড়াতে দেব না। এর সাথে আমরা কিন্তু পিজিআরগুলিও ইউজ করব। চাপান সারগুলি আমাদের কুড়ি দিন পর পর অথবা এক মাস পর পর আমাদের দিতেই হবে। যেমন আমরা যদি ফল তুলি, ফল তোলার পর আমরা আবার এই চাপান সারগুলি কিন্তু প্রয়োগ করব।
পটল গাছ লাগানোর সময়, জমিতে বসানোর সময় আমরা গাছ থেকে গাছের দূরত্ব অনেকে এক ফুট রাখে, আবার দুই ফুটও রাখে, কিন্তু আমার মতে এখানে আমরা কিন্তু চার ফুট পর পর পটল গাছগুলি লাগাবো। আর সারি থেকে সারির যে দূরত্ব সেটা হচ্ছে দু ফুট। পটল গাছের ফলন নিতে হলে আমাদের এই বিষটাকে কিন্তু স্প্রে করতেই হবে, কারণ আমাদের পটল গাছে বা পটল জমিতে যদি একটাও পুরুষ গাছ না থাকে বা কম পুরুষ গাছ থাকে, সেক্ষেত্রে এই বিষটাকে আমরা স্প্রে করে থাকি। এটা হলো বুস্টার ফোর, এটা আমরা পনেরো লিটার জলে চল্লিশ এমএল করে স্প্রে করব। আমরা পটল গাছের মাচাটা এইভাবে তৈরি করে নিচ্ছি। পটল গাছে যদি ছত্রাকের আক্রমণ দেখা যায়, সেক্ষেত্রে আমরা ন্যাটিভো অথবা টাটা মাস্টার স্প্রে করব। পটল গাছে যদি গোড়া পচা রোগ দেখা যায়, সেক্ষেত্রে আমাদের রোকো স্প্রে করতে হবে। রোকো আমরা এক লিটার জলে দুই গ্রাম করে রোকো স্প্রে করব। পটল গাছে সাধারণ কি কি পোকা লাগতে পারে? সাদামাছির আক্রমণ আমরা দেখতে পাই, ফল ছিদ্রকারী পোকা দেখতে পাই এবং লেদা পোকাও কিন্তু দেখা যায়। সাদামাছির জন্য আমরা উলালা অথবা এক্কা স্প্রে করব, আর ফল ছিদ্রকারী পোকার জন্য আমরা বক্সার স্প্রে করব, আর লেদা পোকার জন্য কিন্তু আমরা মিসাইল স্প্রে করব। পটল গাছের ফল যদি ঝরে পড়ে, সেক্ষেত্রে আমাদের বুঝতে হবে গাছে কিন্তু অনুখাদ্যের প্রয়োজন রয়েছে। গাছের অনুখাদ্যের প্রয়োজনের কারণে কিন্তু ফল ঝরে পড়ে, সেক্ষেত্রে আমাদের অনুখাদ্য দিতে হবে। পটল গাছের পটল যদি হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অ্যামিস্টার টপ স্প্রে করব। পটল গাছে শোষক পোকার জন্য আমরা অ্যাডমায়ার স্প্রে করছি। অ্যাডমায়ার আমরা পনেরো লিটার জলে দুই গ্রাম করে স্প্রে করছি। আমাদের শুরু থেকেই সতর্ক হতে হবে। পটল গাছ যখন আমরা লাগাবো তার সাথেই কিন্তু এই দানাদার কীটনাশকগুলি দিলে এই সমস্যাগুলি একটু হলেও কম হবে এবং ধীরে ধীরে পরে এই সমস্যাগুলি আমরা দেখতে পাই। তো আমাদের এই ধরনের বিষগুলি স্প্রে করতে হবে। ভালো ফলন যদি আমরা পেতে চাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু পিজিআরগুলি স্প্রে করতে হবে। আমরা যেটা করছি সেটা হচ্ছে ধনবর্ষা, এটা পনেরো লিটার জলে পঁচিশ এমএল করে আমরা স্প্রে করছি। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন ভিডিওয়।